আমরা যখন আরতি করি, যে কোনো মন্দিরে যাবেন, ভারত সেবার সঙ্গে একটু অন্যরকমভাবে করে, কিন্তু বেশিরভাগই হিন্দু মন্দিরে পাঁচটা জিনিস দেখায়। প্রথমে একটু আগুন দেখায়, তারপরে একটু জল দেখায় শাঁখের, তারপরে একটা কাপড় দেখায়, তারপরে ফুল দেখায়, তারপরে হাওয়া করে। এই বেলুড় মঠের মন্দিরে দেখতে। এখন এই যে এটা কি দুরকমভাবে ব্যাখ্যা হয়। বেদান্ত বলে এটা পঞ্চভূতের, সব কিছু তো ঈশ্বরের, আমরা দেব কি ভগবানকে? তখন এই পঞ্চভূতেরই তার থেকে আমরা ওনাকে দিচ্ছি। তা স্মৃতি সেটা পৃথিবী, তার হচ্ছে ফুলটা, অপ জল সেটা ওই শাঁখের মধ্যে রয়েছে, তেজ যেটা ওই আগুন, মরুত যেটা সেটা ওই হাওয়া করছি, আর ব্যোম যেটা আকাশ সেটা আমরা এই কাপড়টা নিয়ে এমনি করে দেখাই। স্মৃতি অফ তেজ মরুত বোম, এইটা আমরা দেখালাম। আবার যারা ভক্তিবাদীর লোক তারা আবার এটা খুব সুন্দর করে বলে। তারা বলে যে যখন কৃষ্ণ গরু নিয়ে ফিরছেন এবং কৃষ্ণের বন্ধুরা গোপ বালকরা, তখন সন্ধ্য অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে, মারা তখন আলো নিয়ে দৌড়ে গিয়ে তার পা থেকে মাথা পর্যন্ত ভালো করে দেখে যে কোনো কাটাকুটি আছে কি না, ছড়ে মরে গেছে কি না। তারপরে জল দিয়ে একটু পরিষ্কার করিয়ে দেয়, কাপড় দিয়ে মুছিয়ে দেয়, তারপরে ফুল টুল দিয়ে সাজিয়ে দেয়, তারপর একটু হাওয়া দিয়ে সুন্দর করে এবারে বলে যাও, ওই বাবা বসে আছেন বৈঠকখানায়, ওখানে গিয়ে বসো। এটা বৈষ্ণবদের ভাব।